তুই এত সিনেমা দেখলে তুই পড়ালেখা করস কোন সময়? তোর তো পড়ালেখা নাই রে ভাই। তুই সিনেমা দেখা দেখা ওয়াজ করতে আইলে ওয়াজের ভিতরে তো আল্লাহ ফেসবুক চালায়, এটাই দেখবি, গাধার ঘরের গাধা, ঠিক কিনা বলেন? এখন রব্বুল ইজ্জাতের ওয়াহদানিয়তে আঘাত করার কারণে আমির হামজার মাঝখানে এই আরো কিছু যোগ বিয়োগ কইরা হারাম জাদা বানায় দিতে হয়। তার জন্মে গন্ডগোল আছে, নাইলে আল্লাহ সম্পর্কে এইরকম বাজে কথা বলতো না, ঠিক কিনা বলেন? রব সম্পর্কে এমন কথা কেমনে বলে? তাদের সাহস কোথায় গেছে? আমরা তাফসীর করেছি, এই যে তাফসীরটা শোনাইলাম, কোন নায়িকার নাম কইছি? কথা কর না। কোন নায়কের নাম বলছি? ফেসবুকের কথা কইছি? আমাদের দেশে এক মৌলভী সাহেব বাইরেছে, আজকে একটা ভিডিও দেখলাম, এবারে অতীতে অনেক কথা কুকথা কইছে, এখন নতুন করে আরেক কথা কইছে, ফেসবুকের কথা বলে কোরআন শরীফ আছে, আল্লাহ বলে লাইক দেয়, আল্লাহ বলে শেয়ার দেয়, ওরে কতল করা ওয়াজিব হয়ে গেছে, ওরে কতল করা ওয়াজিব হয়ে গেছে। কোরআন শরীফের তাফসীর বিকৃতি করা, স্বয়ং রব্বুল আলামিনকে দুনিয়াদার আমরা তুচ্ছ মানব জাতির সামান্য অ্যাপস ব্যবহার করি ফেসবুক, সেইটার সাথে রবের আইনা লাগাইয়া দেওয়া নেহায়েত নিকৃষ্ট জঘন্য কুফুরি, ঠিক কিনা বলেন? কিভাবে বললো সেই কথা? আল্লাহ বেলা লাইক দেয়, তো আল্লাহ যদি লাইক দেয় তাইলে তার মানে কি বোঝা গেল? আল্লাহ ফেসবুক চালায়। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ যদি শেয়ার দেয় তার মানে কি দাঁড়ায়? আল্লাহ ফেসবুক চালায়। নাউজুবিল্লাহি মিন জালিক। আচ্ছা, সমস্ত কিছু সৃষ্টি করেছেন কে? আল্লাহ। তাহলে আল্লাহ যদি ফেসবুক চালায়, লাইক দেয়, শেয়ার দেয়, লাইক দেয়, তাইলে তো নিশ্চয়ই ফেসবুকটা অন্য কেউ বানাইছে, তাই না? এই ফেসবুকটা আল্লাহ বানাইছে এটা তো প্রমাণ হয় না, অন্য কেউ বানাইছে। তার মানে কি? রব এমন কোন একটা জিনিস ব্যবহার করেন যেটা অন্য কেউ বানাইছে, তার মানে রব কি আর রবের জায়গায় থাকে? তিনি তো খালিক থাকেন না, মখলুক হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। এই ধরনের বক্তব্য যে হুজুরে দিছে, এই হুজুরে কয়দিন আগে বক্তব্য দিছে ওই হিন্দি এক নায়িকার কথা, সেই নায়িকা বেলে দুনিয়ার ব্যক্তিতে সুন্দর বেটি।
হ্যাঁ, মিয়ার নাম সুন্দর, নবীজি চাচা জানের নামে নাম আমির হামজা। এখন রব্বুল ইজ্জাতের ওয়াহদানিয়তে আঘাত করার কারণে আমির হামজার মাঝখানে এই আরো কিছু যোগ বিয়োগ কইরা হারাম জাদা বানায় দিতে হয়। তার জন্মে গন্ডগোল আছে, নাইলে আল্লাহ সম্পর্কে এইরকম বাজে কথা বলতো না, ঠিক কিনা বলেন? রব সম্পর্কে এমন কথা কেমনে বলে? তাদের সাহস কোথায় গেছে? নবী সম্পর্কে বাজে কথা বলতে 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 খুদ রব সম্পর্কে বলতেছে। তে কয়দিন পরে পরে বাংলাদেশের সিনেমার ব্যক্তি নায়িকার নাম তে জানে, ব্যক্তি নায়িকার নাম তে জানে, ভারতের সিনেমার সবটি নায়িকার নাম তে জানে। এই মৌলবী, এই মৌলবী, তুই এত সিনেমা দেখলে তুই পড়ালেখা করস কোন সময়? তোর তো পড়ালেখা নাই রে ভাই। তুই সিনেমা দেখা দেখা ওয়াজ করতে আইলে ওয়াজের ভিতরে তো আল্লাহ ফেসবুক চালায়, এটাই দেখবি, গাধার ঘরের গাধা, ঠিক কিনা বলেন? ওর চাইতে গাধা অনেক ভালো। গাধা আল্লাহর নাফরমান না, কিন্তু সে আল্লাহর নাফরমান। গাধা আল্লাহর দুশ্মন না, সে আল্লাহ এবং তার রাসূলের দুশ্মন। আল্লাহ ফেসবুক চালায়, কইল কি কথাটা?